या मुहम्मद नूर मुजस्सम, या हबीबी या मौलाई, तस्वीर कमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई। या मुहम्मद नूर मुजस्सम, या हबीबी या मौलाई।
বিতাড়িত শয়তান থেকে পানা চেয়ে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে।
ঝর্ণার পাশে দাঁড়ালে, ঝর্ণার পাশে দাঁড়ালে।
আশা করি মহান রবের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি রান্নাবান্না দিয়েই। সকালের নাস্তা তৈরি করতে করতেই রান্নাটাও শুরু করে দিয়েছি। গরুর মাংস ভিজিয়ে ধুয়ে এখন গরুর মাংসে যা যা দেওয়া দরকার সেগুলি দিয়ে দিচ্ছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভিডিওটি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। গরুর গোশত আমি আজকে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিব, এই জন্য সব কিছু দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা আর জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল, এই মশলাগুলি দিয়ে রান্নাটা বসিয়ে দেব। আর আজকের নাস্তায় ছিল রুটি আর ভাজি। রুটিটা পাশাপাশি বানিয়ে নিচ্ছি। তো গরুর গোশতটা আগে বসিয়ে দিই, তারপরে রুটিগুলো বানিয়ে বানাতে বানাতে ছেঁকে নেব। আর এই ব্লগটি হচ্ছে আমি ফেনী থেকে আসার পরের দিন রাতে আমরা এগারোটায় বাজে এসেছি। এসে তো আসলে খাওয়া দাওয়ার বাচ্চাদেরকে খাইয়ে শুয়ে পড়েছিলাম। এখন সকালবেলা একটু আলু সিদ্ধ দিয়েছি, শাক ভাজি করব। শাকে দেওয়ার জন্য গরু গোশতগুলো বসিয়ে দিব। আর শাক বাড়ি থেকে এনেছি, শাক কুটে নিয়েছি, সিম কুটে নিয়েছি, একটু আলু দিয়ে মাছ দিয়ে সিম রান্না করব, শাক ভাজি করব। আজকে একটু আমার শাশুড়ির স্টাইলে ইয়ে রান্না করব। যেহেতু গরু গোশত রান্না করছি, তার সাথে মাসকলাইয়ের ডাল রান্না করব। একদমই মানে আমার শাশুড়ি যেভাবে রান্না করতেন সেভাবেই চেষ্টা করছি, তবে তিনি আরও ভিন্নভাবেই করতেন। সেটা হচ্ছে গ্রামের ঢেকিতে ভেঙে তারপরে চুলায় রান্না, মাটির চুলায় রান্না, সেই স্টাইলে তিনি করতেন। তো আমি আজকে গ্যাসের চুলায় আমি জাস্ট ওইটাকে ফলো করে যেভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে রান্নাটা। এখানে আমি সিম বসাবো, সেজন্য তেল দিয়েছি, সরিষার তেল। সিমটা একটু বেশি আছে, এই জন্য তেলটাও একটু বেশি দিয়েছি। আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটু ভেজে মশলাগুলি দিয়ে দিব।
तू अमीर हरम मैं फ़कीर
রসুনটাও দিয়ে একটু ভেজে নিয়েছি, একটু কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে দিয়ে দিয়েছি লবণ। এখন দিয়ে দিব একটু মরিচ পাউডার। আর সিমে আমরা জানি একটু ঝাল হলে বেশি ভালো লাগে খেতে, আর একটু দিয়েছি হলুদ। তো মশলাগুলি মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এর ভিতরে আমি আলু আর সিম দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বাড়ির একদম গাছ থেকে ছিঁড়ে আনা সিম। আমার কাছে তো অনেক ভালো লাগে বাড়ির সিম, তবে চুলায় রান্না করলে যেরকম মজা হয় এই শীতকালীন সিম তরকারিগুলো, গ্যাসের চুলায় ওই রকম হান্ড্রেড পারসেন্ট মজা না লাগলেও আশা করি আজকের এই গাছে একদম নিজেদের গাছের সিমটা মজা হবে আশা করছি, সেই জন্য ওইভাবেই রান্না করছি। আমি বাড়িতে থাকতে যেভাবে রান্না করতাম সেভাবে আমার শাশুড়িও এভাবে রান্না করতেন। আমি কিন্তু বিয়ের পরে পাঁচ বছর সাড়ে পাঁচ বছরের মতো বাড়িতেই ছিলাম গ্রামে। তো সেই গ্রামীণ স্টাইলের রান্নাবান্না আসলে যেভাবে করি মাঝে মাঝে সেভাবেও করি। আমি ওইভাবে আসলে বেশিরভাগ রান্নাটা করার চেষ্টা করি, আমার কাছে ওইভাবেই সহজ আর খুব ভালো লাগে রান্না। এদিক দিয়ে হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিয়েছি ডিম ভাজি দিয়ে, তো একটু মশলাগুলো লেগে যাচ্ছে এই জন্য পানি দিয়ে দিয়েছি। সিমটা ভালো করে ভেজে নিলেই আমার কাছে মনে হয় আর কি খেতে ভালো লাগে।
अमीर हरम मैं फ़कीर अजम।
তো একটু আমি মাছ ভেজে রেখেছি, মাছ ভাজা দিয়ে সিম রান্না করব। পাশে গরু গোশতগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো ফাতিলে রান্না করলে গরু গোশত অনেক টাইম লাগে, সেই জন্য আমি একটু কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। এদিক দিয়ে দুধগুলো রেডি করে নিচ্ছি যাতে এক চুলা খালি হলে মানে আরেকটা জিনিস বসিয়ে দিতে পারি একটার পর একটা, এর জন্য পাশাপাশি অন্যান্য জিনিসগুলো রেডি করে নিচ্ছি। এই যে এই বয়মটাতে মাসকলাইয়ের ডালকে আমি মেশিনে ভেঙে এরকম পাউডার করে রেখেছি। এগুলি প্রায় চার পাঁচ বছর আগের। আমি নর্মাল এবং ডিপ ফ্রিজে রেখে দিই এই পাউডারগুলো, যার কারণে এগুলো ভালো থাকে। তো আমি আগে গোশতগুলো নামিয়ে এগুলো একটু প্রেশার কুকারে দুইটা ফিশ আসার পরে আমি বন্ধ করে দিব, তো এগুলি হয়ে যাক। আর মাসকলাইয়ের ডালগুলো আমি ভালো করে মুছে তারপর শুকিয়ে এরকম পাউডার করে নিয়েছি আমি দোসা বানানোর জন্য। তো সেটা থেকে আমি আজকে একটু রান্না করব। মাঝে মাঝে রান্না হয়, অনেক দিন রান্না করিনি, আজকে মনে হলো যে না গরুর গোশতের সাথে একটু মাসকলাইয়ের ডাল ডালটা হয়ে যাক না, তো সেজন্য ওইভাবে আজকে রান্নাটা করছি। আর দোসার জন্য এই মাসকলাইয়ের ডালটা খুবই উপকারী হয়, মানে যখন আমরা ঝটপট দোসা বানাতে ইচ্ছে করে তখন আমি চাউলের গুঁড়া তো থাকেই ঘরে, তো তার সাথে এরকম দোসা দুই তিন টেবিল চামচ দিয়ে দিলে আমাদের পরিমাপে আর কি তো মসমসে হয় দোসাটা খেতে আর কি।
তো এই তো সিমে আমি মাছগুলি দিয়ে দিয়েছি, আর একটা মাছ রেখে দিচ্ছি মাসকলাইয়ের ডালে দিব সেই জন্য। আমার শাশুড়ি কিন্তু মানে টাকি মাছ দিয়ে, শোল মাছ, টাকি মাছ এগুলো দিয়েই রান্না করে। নোয়াখালীর বাসায় টাকি মাছ বলে, অন্য ডিস্ট্রিক্টে মনে হয় ওই মাছকে শোল মাছের যেরকম সাইজ, মানে ছোটো সাইজ, সেগুলোকে অন্য অঞ্চলে কি বলে জানি না। তো আলুগুলো সিদ্ধ করে সিদ্ধ করে নেওয়ার পরে ছিলে এখন আমি কুটে নিয়েছি, এগুলি শাক ভাজি করব সেটাতে দেওয়ার জন্য। আমরা তিন জায়ে শাক উঠিয়েছি, দেখিয়েছিলাম বাড়িতে, সেটা হয়তো আপনারা দেখেছেন। তো সেই শাকগুলি আজকে ভাজি করছি। এই যে অনেকক্ষণ রান্না করার পর মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর একটু আস্তে আস্তে সিম রান্না করছি, এগুলি খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, এর জন্য একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে এখন আর একটু পাঁচ মিনিটের মতো, মানে পাঁচ দুই তিন মিনিটের মতো এবার ঢাকনা দিয়ে রেখে রান্না করে এখন চুলা থেকে নামিয়ে নেব। এই তো হয়ে গিয়েছে আমার সিমগুলি। লবণ চেক করেছি, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। এখন হচ্ছে আমি রসুন থেতলিয়ে দিয়ে দিচ্ছি একটা, আর পানি দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমার শাশুড়ি চুলায় পানি বসিয়ে তারপর মাসকলাইয়ের ডালকে টেলে তাৎক্ষণিক গরম গরম ঢেকিতে ঢেলে একটা রসুন দিয়ে মানে আধা ভাঙ্গা করে এরকম ফুটন্ত পানিতে ঢেলে দিতেন। তখন আমি মানে আগুন ধরিয়ে রাখতাম, মানে চুলায় আগুন জ্বালিয়ে রাখতাম, আর এনে উনি ঢেলে দিতেন। আর এই যে আমি ফেনী থেকে বাজার করে এনেছি সেগুলি এখন গুছিয়ে রাখছি রান্নার পাশাপাশি। এখনও আরও দুই বস্তা আছে, এক বস্তায় চাউল, আরেক বস্তায় আটা, তেল, তারপরে অন্যান্য আরও যে জিনিসগুলি সেগুলি। এগুলো খুচরো আইটেম আমি ডয়ারে রেখে দিয়েছি। আর ফুটন্ত এই পানিতে আমি এখন, আমার যেহেতু পাউডার করা, আধা ভাঙ্গা হলে ভালো হতো, তা আধা ভাঙ্গা থাকলেও এরকম নাড়তে থাকতাম আর উনি ঢালতে থাকতেন আর কি মাসকলাইয়ের ডালগুলি আমি নাড়তে থাকতাম, উনি ঢালতেন, তখন আর মানে একটার সাথে একটা লেগে যেত না। এদিক দিয়ে গরুর গোশতগুলো আবার প্রেশার কুকার থেকে ঢেলে নিচ্ছি। তো নিচ্ছে আমার বড় ছেলে, ও রুটি দিয়ে খাবে, ভাজি দিয়ে খাবে না এর জন্য, তো ওর জন্যই ও ঢেলে নিচ্ছে। তো আমি বললাম আচ্ছা একটু গরম করে দিই, আর একটু কষিয়ে গরম করে দিলে ভালো হবে। তো আসলে গরুর গোশত একটু ঝোল ঝোল ওরা খেতে পছন্দ করে রুটি পরোটার সাথে, এই জন্য আমরা একটু ঝোল দিয়ে ঝোল করা গরুর গোশতই আসলে রান্না করে নিচ্ছি। তো একবারে আমি যদি পাউডারটা ঢেলে দিতাম দলা বেঁধে যেত, এই জন্য আমি একটু পানি দিয়ে গুলে পাতলা করে তারপরে দিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু একদম পাউডার করা, এই জন্যই এরকম <laughs> সিস্টেম করে দিচ্ছি আর কি। আর এখানে আমি রসুন, লবণ, হলুদ দিয়েছি আর একটু পেঁয়াজও দিয়েছি।
এখন আমি নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায় আর এগুলো দলা বেঁধে না যায়। আর দলা বেঁধে গেলেও আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিব, তাহলেও হয়ে যাবে, অসুবিধা নাই। হ্যান্ড ব্লেন্ডার অথবা ব্লেন্ডার দিয়ে একটু মানে যখন ভালোভাবে হয়ে যাবে, শুকিয়ে আসলে মাজা মাঝারি শুকানো আর কি, সেই অবস্থায় ব্লেন্ড করে নিলেও হয়ে যায়। তো মাসকলাইয়ের ডাল পাউডার না থাকলেও একটু তাওয়াতে টেলে ব্লেন্ডারে একটু ভেঙে নিলেও কিন্তু হয়ে যায়, মানে শুকনো অবস্থায় তখন এভাবে রান্না করা যাবে। তো এই যে গরু গোশতগুলো হয়ে গিয়েছে, তবে এখনও ঝোল ঝোল আছে, আমি মনে হয় আর একটু শুকাতে হবে। তো ওকে দিয়ে দিচ্ছি একটু আগে, ও রুটি দিয়ে খাবে এর জন্য, ওর জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য চা বসিয়ে দিয়েছি, উনি চা খাবেন। আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে একটু তেল কম হয়েছে, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো আসলে বাড়ি থেকে বা কোথাও থেকে বেড়ানোর পরে আসার পরে ঘরে কিন্তু অনেক কাজ জমে যায়, কাপড় চোপড় ধোয়া, তারপরে ঘর গুছানো, তো সেগুলোও ফাঁকে ফাঁকে করছি। আসলে সব ভিডিও করতে গেলে আমারও সময় যায়, আবার হচ্ছে অনেক লং ভিডিও হয়ে যাবে, এই জন্য সব কিছু দেখানো সম্ভব হয়ে উঠছে না। আমি শুধু রান্নাটাই আজকে শেয়ার করছি। তো ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় দিয়ে এসেছি এই ফাঁকে, আবার বাজারগুলি গুছিয়ে নিয়েছি, যেটা যেটা যেখানে রাখা দরকার রেখেছি। আর বাকিগুলো আমি গুছাবো বিকেলের দিকে, এখন আর করব না, কারণ আমার কাছেও টায়ার্ড লাগতেছে এই জন্য। তো বিকেলে যখন গুছাবো তখন আপনাদের সাথে শেয়ার করব আগামী ব্লগে আর কি। তো শাকটা আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ভেজে, আলুগুলো ভেজে তারপর শাকটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন মাসকলাইয়ের ডালটা দেখে নিচ্ছি, নিচে যাতে লেগে না যায় এর জন্য পাশে দাঁড়িয়ে থেকে রান্নাটা করলে ভালো হয়।
और ये लब में तलब ही तलब, तू अता ही।
তো এখন আমি নাস্তাও করিনি, এখন আবার ওই অবস্থায় চুলাটা বন্ধ করে নাস্তা করতে চলে এসেছি। ডালটা ঘন হয়েছে, তো একটু ঠান্ডা হোক, তারপর ব্লেন্ড করে আমি আবার রান্নার প্রসেসিং, বাকি প্রসেসিংটা শেষ করব। তো আমি একটু গরুর গোশত ঝোল নিয়েছি আর ভাজি নিয়েছি, রুটি একটু একটা রুটি দিয়ে এগুলি খেয়ে চাটা খেয়ে নিব, তাহলে এই সকালের নাস্তাটা কমপ্লিট হবে আর কি। তো একটু রিল্যাক্সে একটু চাটাও খেয়ে নিচ্ছি। আসলে অনেক সকাল থেকে অনেক কাজ করেছি, টায়ার্ড লাগতেছে, সেই জন্যই চাটা খেয়ে নিলে মনে হচ্ছে ভালো লাগবে। তো চা খেয়ে আবারও রান্নাঘরে চলে এসেছি। তো ডালটা মনে হচ্ছে আমাদের জন্য একটু বেশি হয়ে যাবে, আসলে অনেক দিন পরে রান্না তো আন্দাজ বুঝিনি। তো এখন আমি একটু অর্ধেক নিয়ে নিচ্ছি যাতে আবার কাল পরশু আবার সেটা রান্না করতে পারি। তো তার আগে আমি ভাবলাম যে না একটু ব্লেন্ড করে নিই, তারপরে রেখে দিব। এরকম পেস্ট করে মানে একদম ব্লেন্ড করে নিয়েছি।
তো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে নেওয়া তো সুবিধা হয়েছে, আর ব্লেন্ডারের দরকার হয়নি। তো আমি অর্ধেক এখন এই বক্সটাতে রেখে দিচ্ছি, স্টিলের বক্সটাতে এরকম হয়েছে। তো আমি আরেকটু পাতলা করব, এরকম মানে গাঢ় কিন্তু মাসকলাইয়ের ডাল খেতে ভালো লাগবে না, এর জন্য আমি চুলায় দিয়ে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। অর্ধেক আমি নর্মাল নর্মাল ফ্রিজে রেখে দিব, আমি কাল পরশু আবার সেটা এইভাবে প্রসেসিং করে আবার রান্না করব। তো আমি একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে চুলায় বসিয়েছি। এর পাশাপাশি একটা মাছের টুকরা, বড় কাতল মাছের টুকরা ইয়ে করছি, কাঁটাগুলো ফেলে দিচ্ছি, ছোটো মানে একদম ভেঙে এরকম বেছে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, যাতে মানে সবার পাতে যায়, মাছ খেতে ভালো লাগে। তবে আমার শাশুড়ি এই অবস্থায় যখন ফুটে উঠবে ডালগুলি, সে অবস্থায় একদম গরম গরম শোল মাছ বা টাকি মাছ, কই মাছ, কই মাছ না শোল মাছ দিয়ে রান্না করতেন, টাকি মাছ দিয়ে রান্না করতেন, তখন গরম গরম ভেজে এই ফুটন্ত ডালের ভিতরে ঢেলে দিতেন তেল সহ, তখন ওইটার টেস্টটাই আসলে অন্যরকম হতো। আর সেই ডাল দিয়ে, শুধু ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যেত অনেক বেশি, তো অনেক মজা লাগতো। সেই বাড়ির আসলে যেদিন এরকম মাসকলাইয়ের ডাল রান্না করতো সেদিন লাউ রান্না করতো, একদম গাছের লাউ, তো সেদিন আসলে অনেক মজা লাগতো <laughs> গ্রামে ওই ওই অবস্থায় আর কি। আমি দুইটা কাঁচামরিচ একটু কেটে দিয়েছি প্রায় সে হয়ে আসার আগ দিয়ে আর কি। এর ভিতরে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম, সেই ভিডিওটা আসলে স্ক্রিপ্ট হয়ে গিয়েছিল। একটা ডিমকে মাছটা দেওয়ার পরে মনে হচ্ছে একটু কম মনে হচ্ছে এই টেস্টের দিক দিয়ে, তো ভাবলাম যে একটা ডিম ভেঙে দিই। তো একটা ডিমকে ফেট ফিটিয়ে তারপরে একটু ঢেলে নেড়ে চেড়ে ভালো করে একদম ঝাল দিয়ে আমার যে থিকনেস দরকার ডালের সেই রকম রেখে ধনিয়া পাতা দিয়ে এই যে অনেকক্ষণ আর একটু দুই তিন মিনিটের মতো রান্না করে চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি সবগুলো বেডে টেবিলে দিয়ে দিয়ে আমি আবার গোসলে যাব। সাহেব খেয়ে আবার উনি অফিসে যাবেন, এর জন্য তাড়াহুড়ো করতেছে। তো আমি ভাবলাম যে সব কিছু দিয়ে তারপর আমি গোসলে যাই, তাহলেই হবে। গোসল করে নামাজ পড়ে তারপর আমরা ঘরের আমার ছেলেরা সব খাবো। তো আমার আজকের ডালটা এতটুকুই হয়েছে। আর এখানে গরুর গোশতগুলো আরেকটু শুকিয়ে নিচ্ছি, এমনিতেও পানি অনেক বেশি, কারণ ওরা বললো যে ঝোল লাগবেই, কারণ ওরা পরোটা রুটি দিয়ে খাবে, আর গোস্ত ভাত দিয়েও ওদের ঝোল লাগে অনেক বেশি। তো আসলে আমরা তো একটু কষা কষা মাখা মাখা খেতেই পছন্দ করি, কিন্তু আসলে ছেলেদের জন্য এভাবেই করতে হচ্ছে। তবে শুকিয়ে গেলে আরেকটু ঝোল কমে যাবে, যেহেতু আলু দিয়েছি। আজকে পরা আমার জামা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা সেলাই করা জামাটি। আসলে আপনারা তো দেখতে পারতেছেন না <laughs> কেমন হয়েছে, আমাকে কেমন লাগতেছে।
तू कुजा मन कुजा।
मेरा घर।
তো এই তো ঢেলে এখন আমি টেবিলে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এই দিক দিয়ে আমি একটু মাসকলার ডালে একটু বাগার দিয়ে দিচ্ছি আর কি, একটু পেঁয়াজ বেজে অল্প একটু তেল দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। যেহেতু অর্ধেক ডাল আমি রেখে দিয়েছি, যে তেলটা দিয়েছি অর্ধেক ওখানেও চলে গেছে, তো এই জন্যই আর একটু বাগার দিয়ে দিচ্ছি যাতে গ্রান হয়। তবে এই বাগারটা ছাড়াও কিন্তু অনেক টেস্ট হয়েছে, বিশেষ করে ডিম এবং মাছের সমন্বয়ে ডালটা খুবই টেস্ট। আসলে অনেক দিন পরে রান্না করেছি, আর গরুর গোশতের সাথে তো আসলে তুলনায় হবে না। যারা এরকম খাবার, দেশীয় খাবার খেতে পছন্দ করেন তাদের এই মেনুটা আসলে <laughs> ভালো লাগবে। তো সব দিয়ে দিয়েছি, একটু সালাদ করে নিয়েছি, বাড়ির সিম, তারপরে হচ্ছে ডাল। সিম দিয়ে কিন্তু মুগ মানে মাসকলাইয়ের ডাল দিয়ে খেতে ভালো লাগে। আর হচ্ছে তো গরুর গোশত। এই হাঁড়িগুলি আমার পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর শাকভাজি। এই তো সিম্পল আজকের আমাদের দুপুরের খাবার। এগুলো দিয়ে আমি এখন গোসলে চলে যাচ্ছি। তো টেবিলে দেওয়ার পর সাহেব খেয়ে চলে গেছে, ওইভাবে আবার ঢাকনা দিয়ে রেখে আমি গোসল করতে ঢুকতেছি। যাওয়ার গোসল ঢুকার সময় মোত্তাকিকে বললাম ওয়াশিং মেশিনে কাপড় আছে, এগুলো একটু রোদে দিয়ে দাও শুক মানে বারান্দায়। তো ও দিয়ে দিচ্ছে। তো ও এই কাজটা করে দিচ্ছে, মানে বড় একটা কাজ করে দিচ্ছে আমার। তো মুনতাসিরও সকাল থেকে আমাকে টুকিটাকি অনেক হেল্প করেছে, যেহেতু আমি আসলে বাড়ি থেকে আসার পরে অনেক কাজ করতেছি বললাম, তো ওরা আমাকে হেল্প করাতে আসলে অনেক কিছু আমি সহজে করে নিতে পারি আর কি আল্লাহর রহমতে। তো এই সুন্দরভাবে আমার কাপড়গুলো দিয়ে দিয়েছে, আর ক্যামেরাটাও ও নিজেই সেট করেছে।
أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني رب الجنة.
তো এই তো নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে তারপর চলে এসেছি খাবার খেতে। মুত্তাকি মুনতাসির ওরাও খাবে। তো শেষ পর্যন্ত কারা কারা আমার আজকের ভিডিওটি দেখেছেন এবং দেখার পরে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর লাইকটি হয়তো দিতে ভুলে গেছেন, শেষ টাইমে বের হওয়ার পরে লাইকটিও দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিতে ভুলবেন না। অনেকেই বলেন আপু আপনার ভিডিও দেখি না, নোটিফিকেশন পাই না। তো আসলে অল নোটিফিকেশান না দিলে কখনোই আপনার নোটিফিকেশন যাবে না, অল নোটিফিকেশন অবশ্যই দিতে হবে। তো এতক্ষণ পর্যন্ত দেখেছেন যারা, তাদেরকে রিকোয়েস্ট করব আমাকে কমেন্ট করে জানানোর জন্য। অনেকেই কমেন্ট করেন, সেটা দেখে আমার অনেক ভালো লাগে যে আপু শেষ পর্যন্ত দেখতে পেরেছি। তো অনেকেই দুষ্টামি করে বলতেছেন পুরস্কার কি দিবেন, তো অবশ্যই পুরস্কার পাবেন, সেই প্রতিদিন দেখতে হবে শেষ পর্যন্ত, তাহলে পুরস্কার দিব। আজকের মতো এখানেই বিদায়।